আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এখানে পোলাও দেখাচ্ছি, সাদা পোলাও, যেটা একটু নরম হয়ে গিয়েছে, কারণ এটা আমার মা রান্না করেছে। আমি অলওয়েজ একটু ঝরঝরে পোলাও রান্না করি, তো সামনে থেকে দেখাচ্ছি, মানে কি একটু পানিটা বেশি হয়ে গিয়েছে, তেমন হয়ে গিয়েছে। তো আজকে আমার চাচাতো ভাই আসবে বাসায় তার বউ নিয়ে। আজকে তাদের দাওয়াত দিয়েছি, কারণ তাদের একটা নতুন মেহমান আসবে এই দুনিয়াতে, তো এর জন্য প্রথমবার আসবে। তো একটু রান্না বান্না করেছি তাদের জন্য। এখানে কাবাব বানিয়েছি, মানে কি টিক্কা, এটা হচ্ছে মুরগি মাংস দিয়ে আর বুটের ডাল দিয়ে। আর এখানে রোস্ট, মুরগির রোস্ট। এখানে আমি কালারটা একটু হালকা করেছি, অলওয়েজ একটু অন্য মতো কালার হয়। তো এখানে মুরগি রোস্টও করেছি এবং মুরগি ভুনাও করেছি, এটি কক মুরগি। এখানে গরু মাংস রান্না করেছি আলু দিয়ে, হালকা একটু পাতলা ঝোল করেছি। আমাদের বাসায় আমার মেয়ের জন্য কোনো না কোনো একটা আইটেম আলু দিয়ে রান্না করতে হয়, ও এত শুকনো খাবার খেতে পারে না। আর এখানে গরু মাংস ভুনাও করেছি ঝাল করে, হ্যাঁ মানে কি আলু ছাড়া যেটা কষা বলে সেই কষাটা, গরু মাংস কষা। আর এটা হচ্ছে পাতলা ঝোল। আর এখানে ব্রয়লার ভুনা করেছি, একদম শুকনো শুকনো না, হালকা মাখানো ঝোল। এটাও অনেক পছন্দ করে আমার বাসায় সবাই। আর এখানে সালাদটা আমি মাখাইনি, কারণ পানি ছেড়ে দেয়, এর জন্য এমনি কেটে রেখেছি। বিকালে নাস্তার জন্য আমি কাঁঠাল এনেছিলাম আগের দিন মার্কেটের থেকে, আর মিষ্টি, কারণ আমি একটু অসুস্থ, এত রান্না বান্না করতে পারি না। আর এখন এখানে নিয়েছি একটা থ্রি পিস, কারণ নতুন বউ আসবে, তাকে একটা জামা না দিলে খারাপ দেখা যায়। তো এর জন্য মার্কেট থেকে মিষ্টি, কাঁঠাল আর একটা থ্রি পিস এনেছিলাম, সেটা দেখাচ্ছি কেমন হয়েছে আপনাদের। এটা পুরো সুতি, এটার ভিতরে কোনো কাজ বা কিছু নেই, সুতি জামা। এই হচ্ছে আজকের ভিডিও। তো এটা জামা, এটা সালোয়ার, আর তার নিচে ওড়না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।